আসসালামু আলাইকুম। Samsung Galaxy A10s এই মোবাইলটা এক আপু নিয়ে আসছে, মোবাইলটাতে নাকি Wi-Fi সাপোর্ট করে না। তো প্রথমে মোবাইলটা নিয়ে চেক করে দেখলাম যে Wi-Fiটা প্রবলেমটা কি, প্রবলেমটা আদৌ কি আইসিতে কি না, এগুলো চেক করলাম। তো দেখেন লকটা খোলার পর আমি অপশনে ঢুকলাম, ঢোকার পর Wi-Fi যখন আমি স্ক্যানিং করতেছি দেখেন কোনো সারা শব্দ নেই Wi-Fi, শুধু স্ক্যানিংই করতেছে, কোনো অপশন কিন্তু আসতেছে না। দেখেন এই যে সার্চিং করতেছে, ঘুরতেছে তো ঘুরতেছে, Wi-Fi কিন্তু নাই। তো এ ধরনের প্রবলেমগুলো কোথা থেকে হয়, কিভাবে সমাধান করবেন, সেটাই মূলত আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটু একটু করে দেখানোর চেষ্টা করব। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। কোনো রকম স্কিপ না করে ভিডিওটা দেখবেন, তাহলে আপনি এই কাজটা শিখতে পারবেন। যেহেতু মোবাইল সার্ভিসিংয়ের রিলেটিভের যে কাজগুলো, এগুলো কিন্তু আপনার টেকনিশিয়ানরাই দেখে সবসময়, তার জন্যই বললাম যে আপনি ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু এই কাজটা আপনি সরাসরি দেখে শিখতে পারবেন। তো এই পর্যায়ে আমি মোবাইলের যে বোর্ড আছে বোর্ডটাকে আলাদা করে নেব। দেখেন বোর্ডে যে নাটগুলো আছে নাটগুলো খুলে নিচ্ছি। নাটগুলো খুলে নেওয়ার পরে আমি আস্তে আস্তে করে বোর্ডটা একদম রিমুভ করে আমার হাতে নিয়ে আসবো। তো ব্যাটারি কালেকশন, আপনার রেবন এবং হচ্ছে আপনার যে ডিসপ্লে কানেক্টরগুলো, এগুলো আস্তে আস্তে খুলে নেবেন। খোলার পর এই যে বোর্ডটা আমি যদিও শুন দিয়ে বের করতেছি, এভাবে সবাই শুন দিয়ে বের করতে যাবেন না যদি আপনি নতুন হন। আর যদি আপনি টেকনিশিয়ান পুরাতন হন তাহলে তো আসলে কোনো কথা নাই, যদি সিনিয়র হন তাহলে তো আলহামদুলিল্লাহ আরও ভালো। তো যাই হোক, দেখেন এই যে আমি বুটটা নেওয়ার পর খোলার পর ক্যামেরাগুলো রিমুভ করে নিচ্ছি, যেহেতু এখানে হট এয়ার গান দিয়ে কাজ করতে হবে। তো এই হচ্ছে Wi-Fi সেকশন, এই সেকশনটাতে আপনাকে কাজ করতে হবে। তো আমি আপনাদের সময় লস করবো না, কোনো রকম আপনার টাইম যাতে নষ্ট হয় এ ধরনের কাজ আমি করবো না। অনেকে দেখবেন এ ধরনের কাজ করতে গিয়ে মিটার দিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মাপামাপি করে আপনাকে A to Z বুঝাই দিবে। যেহেতু Samsung Galaxy A10s এই মোবাইলগুলোতে আপনার Wi-Fi প্রবলেম যদি হয় তাহলে আপনার এর বাইরে কোথাও আপনাকে মাপা চাপা করা লাগবে না। শতকরা 70% মোবাইলে, হয়তো বা কিছু কিছু মোবাইল আসবে সেগুলো আপনার আইসি ব্যতিক্রম অন্য কোনো প্রবলেম হতে পারে। তবে Samsung Galaxy A10, A10s মোবাইলগুলোতে আপনার বিশেষ করে প্রবলেম ডাইরেক্ট Wi-Fi আইসিতেই হয়, কারণ এই প্রবলেম আর অসংখ্য মোবাইল আমরা কাজ করছি, অন্য কোথাও প্রবলেম হয় না, ডাইরেক্ট এটা আইসিতে প্রবলেম হয়। যার কারণে প্রথমে দেখছেন আইসির আমি যে টিন আছে এই টিনটা রিমুভ করে নেব। আস্তে আস্তে করে হিট দিয়ে খুলবেন, কারণ স্যামসাংয়ের এই বোর্ডগুলো একটা প্রবলেম আছে। আপনার হট এয়ার গান যদি ডিজিটাল হয় তাহলে 200, 200, 250 এরকম দিয়ে আপনার মানে যতটুকু আপনার পরিমাণ মতো হিট দিয়ে খুলবেন, পরিমাণের থেকে বেশি হিট দিবেন না, ঘুরে ঘুরে হিটটা দিবেন। এক জায়গায় যদি হিটটা ধরে রাখেন তাহলে কিন্তু স্যামসাংয়ের এই বুটগুলো ফুলে যাবে। দেখবেন বাদাম যেরকম ফুলে এরকম কিন্তু এটা ফুলবে। তো যাই হোক, এই যে টিনটা দেখেন, এই যে আমি একটা নাইফ নিচ্ছি, নাইফের সাহায্যে আমি আস্তে করে মাথাটা প্রথম ঢুকিয়ে তারপরে দেখেন এই যে টিনটা কিন্তু রিমুভ করে নিয়ে আসলাম। রিমুভ করে নিয়ে আসার পর প্রথম কাজ আপনার যেটা থাকবে সেটা হচ্ছে দেখেন যে Wi-Fi যে আইসিটা আছে, এই যে Wi-Fi আইসি, এই আইসিটা আপনাকে ডাইরেক্ট তুলে নিতে হবে। দেখেন এই যে আমি আইসিটা ডিরেক্ট খুলে নিব।
আইসিটা খুলে নিলাম। যেহেতু এই আইসিটা প্রবলেম, এই আইসিটা আপনাকে পরিবর্তন করে দিতে হবে। আবার অনেক মোবাইল আছে দেখবেন হিট করলে আপনার Wi-Fi সমস্যাটা সমাধান হয়ে যায়। আমি বলবো না, আপনি এইভাবে যদি হিট দিয়ে সমাধান করে দেন সেই ক্ষেত্রে দেখা যাবে এক সপ্তাহ 2 সপ্তাহ 1 মাস পর আবারও সেই কাস্টমার আপনার কাছে সেম প্রবলেমটা নিয়ে আসবে। তো যেহেতু কাজ করব, আমরা চাই না, আমরা কোনো টেকনিশিয়ানই চাই না যে কাস্টমার হয়রানি হোক। আমরা সবসময় চাই কাস্টমার খুশি থাকুক, আমাদের কাজটা সার্ভিসটাও ভালো হোক। তো এই যে আইসিটা আমি খুলছি, আইসিটা খোলার পর প্রত্যেকটা আইসির যে মাথা আছে সবগুলো আপনার তাতাল দিয়ে সোল্ডারিং করে নেবেন। পুনরায় সোল্ডারিং করার পর আপনি আইসিটা বসাবেন। দেখেন আমি তাতালের সাহায্যে কিন্তু ভালো করে প্রতিটা মাথা ঘষে নিচ্ছি, ঘষে সোল্ডারিং করে নিচ্ছি। নেওয়ার পর একদম ক্লিন করে নেব। নেওয়ার পর থিনারের সাহায্যে আইসির যে জায়গাটুকু আছে সম্পূর্ণ কিন্তু ফুলফিল বসিয়ে দেবো। তার আগে একটা কথা আমি আবারও বলতেছি, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিওগুলো আপলোড হওয়া মাত্র যাতে আপনার মোবাইলে সরাসরি চলে যায়। তো দেখেন আমি এখন আবার ওই যে পরিষ্কার করার পর আবারও একটু পেস্ট নিলাম। পেস্ট দিয়ে হালকা একটু হিট দিয়ে আগে বোর্ডটা হালকা একটু দেখেন যে বোর্ডের যে আপনার আইসির যে মাথাগুলো আছে সেগুলো একটু নরম করে নেবেন, হালকা হালকা, ঠিক আছে। দেওয়ার পর এই যে আমি আরেকটা আইসি বসালাম। এই আইসিটা যদিও আমার এখানে নতুন আইসি না, এটা আরেকটা বোর্ড থেকে খুলে নিচ্ছি, তবে 100% ভালো আইসিটা। তো দেখেন এই যে আইসিটা আমি শর্টকাটে বসিয়ে নিচ্ছি, যেহেতু বোর্ডটা আমি আগে থেকে গরম করে কিন্তু বসাইছি, তার কারণে শর্টকাটে কিন্তু আইসিটা বসে গেছে। তো আইসিটা বসার পর আপনাকে যেটা করতে হবে, বোর্ডটা ভালো করে ঠান্ডা করে নিতে হবে। অনেকে কী করে, আপনার আইসি লাগানোর পর বোর্ড ভালো করে ঠান্ডা না করেই আপনার ব্যাটারি কালেকশন দেয়, সেক্ষেত্রে কিন্তু মোবাইলে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। এই দিকটা আপনারা এড়িয়ে চলবেন, বোর্ডটা ঠান্ডা করে তারপরে ব্যাটারি কালেকশন দিবেন। তো আইসিটা লাগানো শেষ হয়ে গেলে আমি এখন আপনার স্ট্যান্ড থেকে বুটটা খুলে নেব, খুলে মোবাইলে ফিটিং দিব। হালকা একটু ঠান্ডা করে নিলাম, এখন আমি বুটটা ফিটিং দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বুটটা আমি বসিয়ে নিলাম। বসানোর পর আস্তে আস্তে ডিসপ্লে কানেক্টর, রেবন, এরপর আপনার ব্যাটারি কানেক্টর এগুলো লাগিয়ে মোবাইলটাকে আমি পাওয়ার করব। তো দেখেন ফিটিং দেওয়া শেষ, এখন আমি পাওয়ার সুইচ করব। তো মোবাইল তো অলরেডি আগে চালু ছিল, তো চালু হয়ে গেছে মোবাইলটা। এখন আপনাদেরকে মেন যে কাজটা এত সময় করলাম, এত সময় আপনাদের সাথে কথা বললাম, সেই কাজটা মূলত আপনাদেরকে আমি করে দেখাবো। তো Wi-Fi সেকশনে আসলাম, আসার পর এটাকে প্রেস করতে হবে। এই মোবাইলগুলো একটু স্লো, তো দেখেন প্রেস করা মাত্রই কিন্তু দেখেন এই যে Wi-Fi কিন্তু সামনে কিন্তু কানেক্ট হয়ে গেছে। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আবারও বলতেছি, ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন। যদি এখন পর্যন্ত আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।